ওয়াদাবদ্ধ হলাম। নবীজি বললেন, আচ্ছা মাঝখানে আর একটা প্রশ্ন করি আপনাদের, আচ্ছা জান্নাতি বেশি হবে না জাহান্নামী বেশি হবে? কি করে বুঝলেন? দেখতে পেয়েছি, ঠিক ধরেছেন, দলিল লাগবে না, দেখতে পেয়েছি লোক নামাজ পড়ে না, বেশি গুনাহ করছে, এটা নগদ বেশি জাহান্নাম। হাদিসে সেই বুখারীতে কিতাবুত তাফসীর হাদিসের রাবী হযরত আবু সাঈদ খুদরি আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের দিন হাজারে নশো নিরানব্বই জন জাহান্নাম যাবে। বলুন সুবহানাল্লাহ। একটা লোক জান্নাত যাবে গো, সুবহানাল্লাহ, এত লোক জাহান্নামে। এবার চলুন, নবীজি বললেন কত মানুষ জাহান্নাম যাবে তার সংজ্ঞা বলা যাবে না, কোটি কোটি বিলিয়ন বিলিয়ন হতে পারে, বলা যাবে না। নবীজি বললেন যত মানুষ আর জিন জাহান্নাম যাবে কিয়ামতের দিন সবাই যদি বলে আমরা একসঙ্গে জাহান্নাম ঢুকবো, একসঙ্গে আমরা জাহান্নাম ঢুকবো, কোটি কোটি মানুষ আর জিন জাহান্নামে যাবে, সবাই যদি বলে একা একা নয় একসঙ্গে জাহান্নাম ঢুকবো, নবীজি বললেন জাহান্নামের গেটে কোনো প্রবলেম হবে না, হবে না। সুবহানাল্লাহ বলবেন না? আপনাদের গ্রামের জুমা মসজিদে গোটা গায়ের লোক যদি বলে যে একসঙ্গে ঢুকবো, ঢুকতে পারবে? কিছু লোক ঢুকবে, কিছু লোক দাঁড়িয়ে থাকবে, থাকবে কি থাকবে না? জাহান্নামীরা বলছে সবাই যদি একসঙ্গে ঢুকতে চায় দরজায় কোনো প্রবলেম হবে না, তাহলে জাহান্নামের দরজা কত বড়, সবাই বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয় বন্ধু আমার, নবীজি বললেন একজন জাহান্নামী, নবীজি বললেন জাহান্নামের গেট যত বড়, গর্ত কত বড় শুনে নাও, বিরাট বড় একটা পাথর জাহান্নামের মুখের উপরে যদি ফেলে দেওয়া হয়, এই পাথরটা তলে পৌঁছাতে সময় লাগবে কদিন? একদিন, দুদিন, তিন দিন নয়, এক সপ্তাহ, দু সপ্তাহ, এক মাস, দু মাস, এক বছর, দু বছর নয়, জাহান্নামের তলে পৌঁছাতে সময় লাগবে সত্তর বছর সময় লাগবে। আপনারা বুঝেন যারা দিল্লি বোম্বাই খাটেন, দশতলা বিল্ডিং এর উপর থেকে যদি একটা দু কুইন্টাল ওজনের পাথর সাত থেকে দশতলা থেকে নিচে ফেলা হয়, আবার নিচে পড়তে ক সেকেন্ড লাগবে বলুন? এক এক সেকেন্ড লাগতেও পারে। দশতলা বিল্ডিং থেকে নিচে পড়তে সময় লাগবে কত? দু সেকেন্ড, ধরেন এক সেকেন্ড। কত বড় পাথর? দু কুইন্টাল ওজন। নবীজি বলেন বিরাট বড় পাথর, মনে করলেন দশ কুইন্টাল ওজন, ওই পাথরটা যদি জাহান্নামের উপরে ছেড়ে দেওয়া হয়, হাজি দশ কুইন্টাল ওজনের পাথর যদি উপর থেকে ছেড়ে দেওয়া হয় তাহলে মিনিটে কত দূর যাবে? সুবহানাল্লাহ বলবেন না?
নবীজি বললেন ওই পাথরটা একদিন দুদিন নয়, এক সপ্তাহ দু সপ্তাহ নয়, এক মাস দু মাস নয়, একটানা সত্তর বছর সময় লাগবে জাহান্নামের তলে পৌঁছাতে। বলুন সুবহানাল্লাহ। এরকম বিরাট গর্ত হবে জাহান্নাম, আর তার সব তলে থাকবে মুনাফিকেরা। মুনাফিকদেরকে কয়লার মতন সেখানে রাখা হবে। শুধু তাই নয়, জাহান্নাম যদি এত গর্ত এত বড় হয়, মানুষগুলো কত বড় হবে? আমার দিকে তাকান মায়েরা, বোনেরা, ভাইয়েরা, শুনেলেন। নবীজি বললেন একজন জাহান্নামীর গায়ের চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা। কহাত চামড়া, কহাত? হাজি, আমার একটা ছেলেকে বা আমার একটা ভাইকে, এই পানিটা লিয়ে তোরে আসছে না, লিয়ে না রে বাবা, লিয়ে না, আরে লিয়ে না রে, ওই তোর গায়ে কি গন্ডারের চামড়া আছে? কথা কানে লাগে না? বলে কি বলে না কথাটা? আর বলে না, মানে গন্ডারের চামড়া মোটা। নবীজি বললেন একজন জাহান্নামীর গায়ের চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা। চামড়া যদি বিয়াল্লিশ হাত মোটা হয় তাহলে মানুষ কত বড় হবে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মা আমার, বোন আমার, এই জায়গাটাকে কাঁধ বলা হয়। নবীজি বললেন একজন জাহান্নামীর ডান কাঁধ থেকে বাঁ কাঁধ, ডান কাঁধ থেকে বাঁ কাঁধ, বাঁ কাঁধ থেকে ডান কাঁধ, এই বডি কত বড় হবে শুনিলেন। নবীজি বললেন একটা দ্রুতগামী ঘোড়া একটানা তিন দিন তিন রাত যত দূর যেতে পারবে অতটা জায়গা হবে ডান কাঁধ থেকে বাঁ কাঁধ। একটা ঘোড়া ট্রেনের মতন বেগে যেতে পারে, কার মতন বলুন বলুন? এখন বন্দে ভারত দেখেছেন? বন্দে ভারত দেখেননি আপনারা? এর বাড়ির সামনে যায় বন্দে ভারত, ভারতের সবচেয়ে ভারতবর্ষের সুপারফাস্ট ট্রেন। এই বন্দে ভারত যদি একটানা তিন দিন তিন রাত যায়, কোথাও দাঁড়াবে না, কত দূর যেতে পারবে? কত দূর? ভারতের এই প্রান্ত থেকে সেই প্রান্ত চলে যাবে, কোনো ব্যাপার হবে না। তাহলে একটা ঘোড়া এরকম বন্দে ভারতের মতন যেতে পারে, তাহলে একটা বন্দে ভারত তিন দিন তিন রাত নন স্টপ যদি যায় যত দূর যেতে পারবে। বিশ্বনবী বললেন ডান কাঁধ থেকে বাঁ কাঁধ একজন জাহান্নামের এই বডিটা হবে একটা ঘোড়ার দ্রুতগামী ঘোড়া তিন দিন তিন রাতের পথ যতটা অতটা জায়গা শুধু তার বডি হবে। বলুন সুবহানাল্লাহ। এটা সুবহানাল্লাহ বলুন রে বাবা। শুধু তাই নয়, বিশ্বনবী আরো বললেন শুনে নাও, এই যে দাঁত, এই যে দাঁত, নবীজি বললেন এই দাঁত কত।